কষে দেখি তেইশ পয়েন্ট একের আমরা ছ নম্বর প্রশ্নে চলে এসেছি, যেটা তোমাদের পেজ নাম্বার দুশো পঁচানব্বই বা ছিয়ানব্বইতে আছে, ঠিক আছে, টেক্সট বইয়ের। তো কি বলছে, cosθ সমান সমান জিরো পয়েন্ট সিক্স হলে দেখাই যে এরকম। যখনই বলেছি এরকম কিছু একটা বলে দেবে, cosθ সমান সমান এত, tan theta সমান সমান এত, যেরকম যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত সমান সমান একটা মান বলে দেবে, তখনই তোমরা ডান দিকে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেবে, ঠিক আছে। মানে এরকম সমকোণী ত্রিভুজের এটা কত, নাইনটি ডিগ্রি, মানে দাদা বলতে হবে না, এটা তার মানে কি হবে, অতিভুজ হবে, ঠিক আছে। নাম করে দাও একটা নামকরণ এ বি এবং সি। তো আমাদের কি কি বের করতে হবে, সাইন থিটা বের করতে হবে, ট্যান থিটা বের করতে হবে। যাই হোক, তো কট cosθ সমান সমান জিরো পয়েন্ট সিক্স বলে দিয়েছে। দেখি cosθ মানে কি, ভূমি বাই অতিভুজ, ঠিক আছে, ভূমি বাই অতিভুজ। তো cosθ সমান সমান ভূমি বাই অতিভুজ, আর সেটা সমান সমান আমাদের কত বলেছে, zero point six, zero point six বলেছে। তো তো জিরো পয়েন্ট সিক্সটাকে যদি ভালো করে লিখতে হয়, ভগ্নাংশ আকারে লিখতে হয়, তাহলে ওপরে লিখবো ছয়, আর পয়েন্টটা উঠে গিয়ে নিচে একটা এক, আর পয়েন্টের পরে একটা সংখ্যা মানে একটা শূন্য। তো দুই দিয়ে কাটাকুটি যায় তিন, দুই দিয়ে কাটলে পাঁচ, তাহলে কত পেলাম, তিন বাই পাঁচ। তিন বাই পাঁচের কিন্তু মানে আছে একটা, কি, যে তিন তার মানে ভূমি ধরবো। এবার ভূমি ধরবো কোন অ্যাঙ্গেলের সাপেক্ষে, তোমরা যদি এই কোণটা ধরো তাহলে এটা লম্ব হবে, এটা ভূমি হয়ে যাবে। তোমরা যদি এই কোণটা ধরো তাহলে এটা লম্ব হবে, এটা ভূমি হবে। তো আমরা নিচেরটাকেই ধরি, এটাকে তাহলে কি ধরবো, থিটা ধরবো। কেন? কারণ এখানে যে থিটা বলেছে cosθ, তাহলে এই থিটার সাপেক্ষে এটা কি হবে, লম্ব। তাহলে লম্ব কত আসছে আমাদের, আচ্ছা লম্ব আমরা বের করতে পারছি না, লম্বটা জানতে পারছি না আমরা, তাহলে কি জানতে পারছি, এটা লম্ব আর এটা তাহলে ভূমি হয়ে যাবে। ভূমিটা জানতে পারছি, ভূমি কত, তিন, তাহলে ভূমি আমাদের তিন, ঠিক আগের অঙ্কটার মতোই। আর অতিভুজ কত পেয়েছি আমরা, পাঁচ, তাহলে অতিভুজ পেয়ে গেছি পাঁচ। তোমরা সবসময়ের জন্য এরকম ধরনের অঙ্কতে এই দুটোর মান পেয়ে যাবে, যে কোনো দুটো বাহুর মান পেয়ে যাবে, আর একটা পিথাগোরাসের উপপাদ্য থেকে বের করতে হবে। তাহলে এবার তোমরা লিখবে আমরা জানি বলে ডাইরেক্ট লিখবে যে অতিভুজ স্কোয়ার মানে এসি স্কোয়ার। দেখো এসিটা হচ্ছিল অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান কি, লম্ব স্কোয়ার মানে A B square plus B C square, ঠিক আছে। তো এসির জায়গায় কত বসাবো, পাঁচ, পাঁচ পাঁচে কত হবে, পঁচিশ। ডাইরেক্ট লিখবে এ বি স্কোয়ারটাই আমাদের বের করতে হবে, তাহলে সেটা আমরা জানি না। আর বিসি স্কোয়ার মানে তিন তিনে নয়, বা এ বি স্কোয়ার বের করতে হবে আমাদের, তাহলে এ বি স্কোয়ারটাকে ডান দিকেই থাকুক, নয়টাকে বাঁ দিকে নিয়ে চলে আসি, তাহলে পঁচিশ থেকে নয় বাদ দিলে কত হয়, ষোলো। তাহলে এ বি স্কোয়ার যদি ষোলো হয় তাহলে এ বি সমান সমান কত হবে, ষোলো, রুট ওভার অফ ষোলো, কত আসে, চার। তাহলে লম্ব কত পেয়ে গেলাম আমরা, চার পেয়ে গেলাম। ব্যাস তিনটেই যখন পেয়ে গেলাম, এবার সাইন থিটাও তাড়াতাড়ি পেয়ে যাব, ট্যান থিটাও তাড়াতাড়ি পেয়ে যাব। তাহলে এবার তোমরা এখানে লিখবে এখন বলে কি বের করতে হবে ফার্স্টে? সাইন থিটা, তাই তো? Sine theta. এবার আমি লিখবো না যে সাইন থিটা মানে কি, এগুলো তোমাদের মুখস্থ করতে হবে। লম্ব বাই অতিভুজ, তাই তো? তাহলে সাইন থিটা সমান সমান যদি লম্ব বাই অতিভুজ হয়, লম্ব কোনটা? চার, অতিভুজ কোনটা? পাঁচ, ডাইরেক্ট লিখবো। ট্যান থিটা কি? ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব কত? চার, ভূমি কত? তিন, ব্যাস হয়ে গেল। তাহলে দুটোর মান পেয়ে গেলাম। এবার খালি আমাদের দেখাই যে, মানে প্রমাণ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, প্রমাণ করার কিছু ব্যাপার নেই, কারণ ডান দিকে তো শূন্যই আছে। তাহলে আমাদের এইটার মানটা বের করে দেখাতে হবে শূন্য আসছে, তো সেটাই দেখি কি হয়। আমরা তাহলে সাইন থিটা ট্যান থিটার মান পেয়ে গেছিলাম। তাহলে এবার আমাদের কি প্রমাণ করতে হবে, কার মান বের করতে হবে? Five sine theta minus three tan theta সমান সমান জিরো হয় কিনা সেটা আমাদের দেখাই বলেছে, দেখাতে হবে। তাহলে ফাইভ ইন্টু সাইন থিটা কত বলেছে, কত পেয়েছি আমরা? চারের পাঁচ, পাঁচ ইন্টু চারের পাঁচ minus three into tan theta, tan theta বলতে চারের তিন। তো তোমরা বুঝতেই পারছো, দেখো এইটা কিন্তু একটা টোটাল ব্র্যাকেটের মধ্যে থাকে, এটা একটা ব্র্যাকেটের মধ্যে থাকে। তো এই পাঁচ এই পাঁচ কেটে যাবে, এই তিন এই তিন কেটে যাবে। তাহলে কত পেলাম এখানে? চার পেলাম, মাইনাস এখানে কত পেলাম? চার। তাহলে চার থেকে চার বিয়োগ করলে শূন্য, আর শূন্যই আছে ডান দিকে, তাহলে কি প্রমাণিত, ঠিক আছে, P R O V E D, proved. তাহলে আমাদের এটা প্রমাণিত হয়ে গেল যে এটা সমান সমান জিরো, বোঝা যাচ্ছে? আশা করি এই পর্যন্ত কারোর কোনো সমস্যা নেই, যদি থেকে থাকে কমেন্ট সেকশনে জানাও।